উৎসবের মরশুম কাটতে না কাটতেই ফের প্রাকৃতিক দুর্যোগের চোখ রাঙানি বাংলায়। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ শক্তি হারিয়ে ধীরে ধীরে পরিণত হচ্ছে ঘূর্ণাবর্তে। সোমবারের মধ্যে এই মন্থন নামক নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আঠাশ তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফিকেশন পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবেই, প্রবল ঘূর্ণিঝড় হিসাবেই এটি আমাদের উপকূল অঞ্চল অতিক্রম করবে। সেটি আমাদের অন্ধ্র উপকূল অঞ্চল, অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল, মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনম মাঝামাঝি কোনো জায়গায়, কলিঙ্গপত্তনমের মাঝামাঝি কোনো জায়গায় এটি কাকিনাড়ার কাছাকাছি হওয়ার সম্ভাবনা আঠাশ তারিখ সন্ধ্যা বা রাত্রিতে। আর এটি যখন অতিক্রম করবে, বাতাসের এর অ্যাসোসিয়েটেড যেটা বাতাসের সর্বোচ্চ গতিবেগ হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত, দমকায় একশো দশ, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
আগামী মঙ্গলবার সন্ধ্যায় অন্ধ্র উপকূলে ল্যান্ডফল করবে মান্থা। ল্যান্ডফলের সময় গতিবেগ সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলে এর প্রভাব পড়বে সর্বাধিক। মান্থার প্রভাবে বৃষ্টি হতে পারে রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলিতে। রবিবার উপকূলবর্তী এলাকায় স্থানীয় থানার পক্ষ থেকে মাইকিং করা হয়। সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের ফিরে আসার জন্য আবেদন করা হয়েছে।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না।
প্রশাসনের পক্ষ থেকে ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করা হয়েছে। পর্যাপ্ত ত্রাণ মজুত রাখতে বলা হয়েছে। ফলে দুর্যোগ মোকাবিলায় আগে থেকেই সতর্ক প্রশাসন। News time.